হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে দৈনিক আয় ব্যয় হিসাব রাখতে পারে এমন একটি অ্যাপস সম্পর্কে আলোচনা করব, যে অ্যাপসটির মাধ্যমে আপনি খুব সহজে আপনার দৈনিক আয় এবং ব্যয় হিসাব রাখতে পারবেন এবং কোন খাতে কত টাকা আয় হলো এবং কত টাকা ব্যয় হলো তা মাস শেষে দেখতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে অ্যাপসটিতে কাজ করবেন। এর জন্য প্রথমে আপনাকে প্লে স্টোরে প্রবেশ করতে হবে। প্লে স্টোরে প্রবেশ করার পর লিখতে হবে বাজেট অ্যাপস expense tracker. এরপর সার্চ করলে এই অ্যাপসটি আপনারা দেখতে পারবেন। এই অ্যাপসটিতে প্রবেশ করলে এই অ্যাপসটির নামের নিচে লেখা আছে AG group INC এবং অবশ্যই এর পাশের লোগোটি দেখে ইনস্টল করে নেবেন। অবশ্যই এর পাশের লোগোটি যেন হুবহু থাকে এটা ভালো করে লক্ষ্য রাখবেন। এরপর অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে ওপেনে ট্যাপ করবেন। এরপর আপনি এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। আপনারা উপরে দেখতে পারছেন এক্সপেন্স 0, ইনকাম 0। যেহেতু আমরা এইমাত্র অ্যাপসটি ইনস্টল করলাম এই কারণে আমাদের এক্সপেন্স এবং ইনকাম দুটি 0। এই কারণে প্রথমে আপনাকে ইনকামটি অ্যাড করে নিতে হবে। এর জন্য প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পর ইনকাম অপশনে ট্যাপ করতে হবে। ইনকাম অপশনে ট্যাপ করার পর বিভিন্ন ইনকামের সোর্স এখানে দেওয়া আছে। আপনার ইনকামটি যে খাত থেকে এসেছে সেই খাতটিতে ট্যাপ করবেন। আমার ইনকামটি যেহেতু স্যালারি থেকে এসেছে এই কারণে আমি স্যালারিতে ট্যাপ করব। স্যালারিতে ট্যাপ করার পর আপনার ইনকামের পরিমাণটি এখানে দিতে হবে। আমি আনুমানিক আমার ইনকামের একটি পরিমাণ দিলাম 20,000। এবং চাইলে আপনি যে ইনকামটি পেয়েছেন তার একটি নোটও রাখতে পারেন এইখানে। যেহেতু আমার স্যালারিটি এসেছে একটি স্কুল থেকে, এই কারণে আমি এইখানে লিখে রাখলাম স্কুলের স্যালারি। এরপর এই অপশনটিতে ট্যাপ করতে হবে। ট্যাপ করা মাত্র আপনারা দেখতে পারছেন আমাদের ইনকামটি 20,000 অ্যাড হয়ে গেছে। এরপর আপনাকে অ্যাড করতে হবে আপনি প্রতিদিন কোন খাতে কি কি খরচ করেছেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটি ডেমো দিচ্ছি। এর জন্য আপনাকে আবার প্লাস আইকনে ট্যাপ করতে হবে। ধরুন আপনি আজকে একটি জামা কিনেছেন, এই কারণে আপনাকে এখানে ক্লোথিং অপশনে ট্যাপ করতে হবে। ক্লোথিং অপশনে ট্যাপ করার পর আপনার জামাটির মূল্য কত সেটা এখানে লিখে দিতে হবে। আমি আনুমানিক একটি জামার মূল্য দিলাম 2000 এবং জামাটি কি ধরনের চাইলে আপনি এখানে লিখে রাখতে পারেন রাইট এ নোট অপশনে। যেমন আমি লিখলাম একটি প্যান্ট।
এরপর আপনাকে আবার টিক মার্কে ক্লিক করতে হবে। আপনারা দেখতেই পারছেন এখানে আপনার ইনকাম ছিল আগে 20,000 এবং এখন এক্সপেন্স অর্থাৎ 2,000 টাকা খরচ করেছেন। বর্তমানে আপনার ব্যালেন্স আছে 18,000। ঠিক এইভাবে আপনি আপনার প্রতিদিনের আয় ব্যয় হিসাব করে রাখতে পারেন এই অ্যাপসটিতে। এবং আপনি যদি মাস শেষে দেখতে চান আপনার কোন খাতে কত আয় এবং কত ব্যয় হয়েছে, এর জন্য আপনাকে এই অপশনটিতে ট্যাপ করতে হবে। এই অপশনটিতে ট্যাপ করার পর আপনারা দেখতে পারছেন আপনি এইখানে মাসে কোন কোন খাতে ব্যয় করেছেন। যেমন আমরা একটা শুধু খাতে ব্যয় করেছি 2,000 টাকা, সেটা হচ্ছে ক্লোথিং অর্থাৎ জামা কাপড়ের জন্য। এবং আমাদের একটি খাত থেকে শুধুমাত্র আয় এসেছে, তা হচ্ছে স্যালারি 20,000 টাকা। এরকম আপনি যতগুলো খাত এখানে অ্যাড করবেন সবগুলো আপনি এখানে দেখতে পারবেন পার্সেন্টেজ হিসাবে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।